Hey everyone, welcome back to our channel. তোমাদের আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগতম। তো আজকে এসেছিলাম ভিডিও শ্যুট করতে, আর আমার ভিডিও শ্যুট করা হয়ে গেছে। দেখো গাইস, দুপুরবেলা মাছ মারতে এসে দেখো জালটা রেখে গেছে, আর সেই জালটা এখন জোয়ার সরে গেছে, তারপরে ওই জালটা তুলছে। জানি না কিসে আটকে গেছিলো জালটা, সেটা এখন কাদা থেকে আমার ভাগনা এই যে দেখো তুলে আনছে, আর পেছন দিকে আমার বড়বাবু আছে। জালটা ওই বাঁধিয়েছে কিন্তু তুলেছে ভাগ্নে। ও অনেক কাদা, আর ওর পায়ে একটা কাঁটা ফুটে গেছে সেটাও বলছে। তো আমি এসেছিলাম ভিডিও শ্যুট করতে। ওই যে দেখো ক্যামেরাম্যান ওই যে হাই বলছে, ওটা হলো আমার ক্যামেরাম্যান। আর আমি আজকে নদীর পাড়ে একটা ভিডিও শ্যুট করেছি, কিন্তু এই ভিডিওটা মানে আমি অলরেডি করে দিয়েছি, মানে ছাড়া হয়ে গেছে, সেটা আমি পরে পোস্ট করছি, যেহেতু এই ভিডিওটা আমার ছাড়া কমপ্লিট। তো এই ভ্লগটা আমি ছাড়তে পারিনি, সেটা ছাড়তে অনেক লেট হয়ে গেছে। আর এই যে দেখো আমার ভিডিও করা কমপ্লিট, আর আমার জুয়েলারিও খোলা সব কমপ্লিট। আর আমার ভিডিও করা হয়ে গেলে আমার জুয়েলারি সবগুলো খুলে দেই। আর বেলাটাও এখন বসে গেছে, সেই জন্য ভালোভাবে দেখাতেও পারছি না। নদীর পাড়টা না অনেক সুন্দর আর প্রচুর কাদা, ওই জন্য আমি যেখানে আছি শুকনো, আর ওরা সব কাদায় দাঁড়িয়ে আছে দেখো। তো আমি একটু তোমাদের দেখাবো যে মানে নদীটা কেমন লাগছে আর কি। ওরা উঠে চলে যাচ্ছে, আর ওই যে দেখো ওরা সব চলে যাচ্ছে, কিন্তু আমি একটু পরে যাব, তোমাদের একটু দেখাই। ওই দিকতে মানে সূর্যটা দেখো কতটা ডুবে গেছে, সেটা কিন্তু ভালো বোঝা যাচ্ছে না, অনেকটা সন্ধে পড়ে গেছে। আর এই মাত্রই দেখো একটা বোট আসবে, সেটা তোমাদেরকে এক্ষুনি আমি দেখাবো। আর নদীতে দেখো অনেক জোয়ারও উঠেছিল, কিন্তু জোয়ারগুলো সরে গেছে। আর এই যে দেখো গাইস, ওই ওরা চলে যাচ্ছে, কিন্তু অনেক ভয়ও আছে নদীতে। আমি ভয় পাই না, কারণ আমি সবসময় নদীতে আসা যাওয়া করি। আর এই যে দেখো চারিদিকে গাছ, আর সূর্যটা প্রায় ডুবে গেছে, আর অল্প অল্প বাকি আছে ডুবতে, তো একটু একটু বোঝা যাচ্ছে না। আর ওই দিকতে দেখো নৌকা আসছে, সেই নৌকাটা তোমাদের দেখাচ্ছি। আওয়াজটা তোমাদের শুনতে পেতে, কিন্তু আমি এই আওয়াজটা মিউট করে দিয়েছি, কেননা একটা গান বাজছিল ব্যাকগ্রাউন্ডে, ওই জন্য। তো দেখো এই যে দেখো নদী দেখো, আর নদীতে কতটা জোয়ার ওঠে তোমরা দেখে বুঝতে পারছো। ওই যে দেখো মালের বোট একটুখানি জেগে আছে, আর এতটা লোডে মাল নিয়েছে, মনে হচ্ছে যেন একটু ঢেউ হলেই নৌকাটা ডুবে যাবে। দেখো কতটা মানে লোড আছে। আর দেখো ওই যে আমাকে ডাকছে, ওই যে হাত উঁচু করছে, বলছে সন্ধ্যা হয়ে গেছে, নদীর পাড়ে আর থেকো না, মানে ভয় ফয় পাবে তুমি। আর আমি বলছিলাম না আমার ভয় লাগে না। অনেকটাই দেখো বেলা ডুবে গেছে। তো আমি এবার চলে যাচ্ছি। আর আজকে ভ্লগটা হলো এই পর্যন্ত, অন্য একদিন একটা ভ্লগ করব, অবশ্যই তোমরা ভ্লগ ভিডিওটা দেখো। আর ভ্লগ নয় আর কি, মানে আমি এসেছিলাম ভিডিও শ্যুট করতে, ভিডিও শ্যুট করা হয়ে গেছে, তাই বাড়িতে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আবার ভয়ে ভয় করে নদীর পাড়ে। তো আমার ভিডিওগুলো তোমরা প্লিজ দেখো, যেভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এটাতে আমার দেখে খুব ভালো লাগছে। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। Tata, bye bye.